হাজার ছাব্বিশ সিংহ রাশি বা সিংহলগ্নের ক্ষেত্রে প্রচুর কিন্তু ডেভেলপমেন্ট করবার কানেকশান কিন্তু রয়েছে, কিন্তু সেটির আপনার ক্ষেত্রে সুযোগ সুবিধা কিন্তু আপনাকে নিতে হবে, তার সৎ সুযোগ নিতে হবে। অনেকে প্রশ্ন পোস্ট করেছেন যে দাদা ভাই আমার সিংহ রাশির একটু ভিডিওটা বলে দিন, বানান। দেখুন, দু হাজার ছাব্বিশ আপনি মালামাল করতে পারবেন, অবশ্যই অর্থনৈতিক জায়গা থেকে প্রচুর মালামাল আপনি করতে পারবেন। আপনার মেন্টাল ভালো থাকবে, আপনি নিজস্ব বিজনেস জায়গাতে ডেভেলপমেন্ট করবেন, নিজস্ব মানে খেটে যাওয়ার জায়গা থেকে ডেভেলপমেন্ট করবেন, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবেন, উন্নতি করবেন, অবশ্যই করে করবেন। কারণ হচ্ছে দেখুন, আপনার ক্ষেত্রে সিংহের যেটা ভালো, বৃহস্পতি আপনাকে ছাপ্পার ফারকে দেবে। অর্থকর্ম সব দিক থেকে বৃহস্পতি তো অর্থকারক গ্রহ নয়, কিন্তু শুক্র আপনাকে অর্থ প্রচুর দিতে পারে। যেহেতু বুধ আপনার ক্ষেত্রে একাদশপতি, সেই কারণে আপনি অর্থ অবশ্যই করে কামাবেন, সেখানে বৃহস্পতি থাকবে মে মাস পর্যন্ত। মে মাস পর্যন্ত যতদিন বৃহস্পতি থাকবে মিথুন রাশির ঘরে আপনি অর্থ কামিয়ে যান। দু হাজার ছাব্বিশ একদম যেহেতু রবির বছর, আপনার রাশির অধিপতির বছর বা লগ্নের অধিপতি বছর, সেই কারণে কিন্তু আপনি অর্থ প্রচুর হারে রোজগার আপনি করতে পারবেন। এবার দেখুন মজার বিষয়, আপনার এই যে অর্থ রোজগার করবেন কি কি ভিত্তিক করতে পারেন। সবাই আশা থাকে যে আমি অর্থ রোজগার করব, সময় ভালো চলুক, আমার সবাই চায়, ভালো ভালো শুনতে সবাই চায়। কিন্তু আমি একটা একটা নেগেটিভ কথা ফার্স্ট বলে যাব। দেখুন, আপনার ক্ষেত্রে কিন্তু দাম্পত্য কলাটা কিন্তু খুব একটা ভালো সুযোগ সুবিধা দিচ্ছে না। সেটা নক্ষত্র নিয়ে অবশ্যই করে বলবো, নক্ষত্র বেসিক নিয়ে আমি অবশ্যই করে বলবো। প্রথমে যেটা নিয়ে আসবো সেটি হচ্ছে আপনার যে ধনপতি সেভিংসটা আপনি কত করবেন। সবাই চায় সেভিংস আমি করব, ব্যাংক ব্যালেন্স আমি করতে চাই, সবাই চায়, আমিও চাই। সেক্ষেত্রে বলবো সেভিংস কিন্তু আপনার ক্ষেত্রে প্রচুর হবে। শনি কিন্তু আপনাকে কিন্তু সেভিংস করাতে পারে। শনি হচ্ছে মিতব্যয়ী এবং সে হচ্ছে কৃপণ গ্রহ, ধীরে ধীরে চলে। সে দ্বিতীয় আপনাকে দৃষ্টি করবে এবং আপনার দশমে দৃষ্টি করবে, আপনার পঞ্চমে দৃষ্টি করবে। তাহলে আপনার মনোভাব প্রচুর বাড়িয়ে বাড়িয়ে দেবে, পাল্টে দেবে, এগোনোর একটা ইচ্ছা আপনাকে পাল্টে দেবে, আমাকে এগোতে হবে, পারতে হবে, সেই মনোভাব দেবে। সেভিংস করবার সুযোগ সুবিধা কিন্তু সে কিন্তু আপনাকে দেবে, সেই সুযোগটা কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। একটা বিষয় দেখতে হবে যে আমার সেভিংসটা কোন কোন বিজনেস করলে আপনি সেভিংসটা করতে পারবেন বা সেভিংস আপনার ক্ষেত্রে আসবে। দেখুন, আপনার দ্বিতীয় এবং পঞ্চম এবং একাদশ এই তিনটি ভাব ছাড়া কিন্তু আপনি অর্থ রোজগার সেভাবে করতে পারেন না। দ্বিতীয় সেভিংস, পঞ্চম ইচ্ছা, একাদশ সাকসেস। তবে সে বারবার আমি একটা কথা বলি, ইলেভেন্থের যা লগ্নপতি সে কিন্তু প্রচুর অর্থ কামায়। আপনি কিন্তু সেভাবে অর্থ কিন্তু রোজগার আপনি করতে পারবেন, কর্মের ভিত্তিতে কর্ম করে খেটে করতে পারবেন। আপনার মনোবলটা বাড়াবে, ইচ্ছা শক্তি বাড়বে, এগুলোর প্রচেষ্টা বাড়বে। আর এগুলোর দিক থেকে ভ্রমণ সুখ প্রচুর জায়গা রয়েছে। দু হাজার ছাব্বিশ প্রচুর ভ্রমণ করতে পারবেন। আপনার আত্মসম্মান প্রচুর বাড়বে, সম্মান প্রচুর বাড়বে, নাম যশ খ্যাতি আপনার ক্ষেত্রে বাড়বে। কে বাড়াবে? শনি বাড়াবে। শনি বড় বলে তারা শনি তো নাম যশ বাড়ায় না, রবি বাড়াবে। যেহেতু আপনার লগ্নের বছর এবার, রাশির বছর, রবির বছর এবার, সেই কারণে আপনি কিন্তু অর্থনৈতিক জায়গা থেকে অনেকটাই ডেভেলপমেন্ট করার জায়গা আপনি করতে পারবেন। এবার যেটা নিয়ে আসবো, শরীরটা আপনার ক্ষেত্রে কেমন যাবে। শরীর হচ্ছে বড় সম্পদ, শরীর অবশ্যই করে আপনার ক্ষেত্রে ভালো যাবে, কিন্তু নার্ভ ডিসিজ, নার্ভের প্রবলেম এগুলো নিয়ে আপনাকে ভুগতে হবে। তার থেকে একটু আরোগ্য লাভ করতে পারবেন। পায়ে কোনো রকম চোট আসতে পারে, স্কিন ডিসিজ, স্কিন প্রবলেম, চর্মরোগ হতে পারে। সন্তানের জন্য সুখী, যাদের বিবাহ যাদের হয়নি, দু হাজার ছাব্বিশে কিন্তু সানাই কিন্তু আপনার বাড়িতে বাজবে। সেমনি আপনি নারী হন বা পুরুষ হন, আপনি যদি বিদেশে থাকেন বা দেশে থাকেন সেটা ফ্যাক্টর নয়, আপনার কিন্তু বিয়েতে সানাই কিন্তু আবার বাজছে বাড়িতে। আপনার বিবাহ অবশ্যই করে হবে, কারণ দ্বিতীয় সপ্তম একাদশ ছাড়া বিবাহ হয় না। হয়তো আপনি মনের মানুষ পেয়েও গেছেন, কাউকে ভালোবেসে ফেলেছেন, প্রেম করে ফেলেছেন, তাকে এখন বিয়ে বিবাহ আপনি করতে চাইছেন, তাকে কথাও দিয়েছেন, যেহেতু আপনার খুব সেন্টিমেন্টাল, খুব ইগো আপনার, সেই কারণে আপনার ক্ষেত্রে ইনকাম করবার জায়গা, বিবাহের জায়গাটা শুভকর জায়গা দেখাচ্ছে। প্রেম প্রীতি ভালোবাসার জায়গা থেকে উন্নতি করবার জায়গা আপনি অবশ্যই দর্শক মধ্যে পাচ্ছেন। এবার একটা বিষয় নিয়ে আসবো, সেটি দেখুন, আপনার শরীর যদি ভালো থাকে তাহলে বিজনেস করতে পারবেন, ইনকাম করতে পারবেন, সব সুখ পাবেন। যদি শরীর যদি ভালো না থাকে তাহলে কিন্তু কোনো কিছুই আপনার ক্ষেত্রে সেই বাদরের গলায় বাদরের গলায় মুক্তোর মালার মতো হয়ে যাবে। তাই শরীরটা ভালো থাকবে অবশ্যই করে। সেভিংস বললাম, যোগাযোগ আপনার কিন্তু যারা যারা খুব শত্রু ছিল, খুব শত্রু আপনার পিছনে উঠতে বসতে আপনাকে একদম ডমিনেট করবার চেষ্টা করতো, উঠতে বসতে আপনাকে কি করে ডমিনেট করা যায়, আপনাকে নজর দোষ কী করে দেওয়া যায়, আপনাকে কী করে ক্ষতি করা যায়, এই মনোভাব ছিল আপনার দাদা ভাই ভগ্নী সবার ক্ষেত্রে বলছি। তাদের ক্ষেত্রে যায় নজর দোষ কিন্তু কেটে যাবে, তারা আর তেমন কোনো খারাপ সম্মুখীন আপনাকে হতে হবে না এবং আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবার সুযোগ সুবিধা আপনি অবশ্যই করে পাচ্ছেন।
এবার যেটা নিয়ে আসবো, অর্থটা মেন দরকার। অর্থ নিয়ে আমি আগে আলোচনা করে নিই। মানুষের অনেকেরই অর্থের এখন প্রয়োজন, টেনশন মানুষ রয়েছে, অর্থনৈতিক পরিকাঠামো খুবই খারাপ হয়ে গেছে কিছু মানুষের। দেখুন, অর্থনৈতিক আয় কিন্তু আপনার ক্ষেত্রে প্রচুর হারে বাড়বে। আগে বলছি, বারবার বলছি, অর্থনৈতিক পরিকাঠামো প্রচুর হারে ডেভেলপমেন্ট করবে, প্রচুর হারে উন্নতি করবেন, কারণ আমরা আর্নিং করার ক্ষমতা ঈশ্বর আপনাকে দিয়ে দেবে। এবার দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ, শনির আশীর্বাদ নিয়ে আপনি এগোতে পারবেন। আর্নিং প্রচুর হারে হবে। যারা চাকরির জন্যে খুব চিন্তায় ছিলেন, একটা চাকরি আমার প্রয়োজন, সংসারটা সামলাতে হবে, তাদের কিন্তু চাকরি কিন্তু প্রাপ্তি হবার যোগ রয়েছে তার যোগ্যতা অনুযায়ী। এবং যদি দেখা গেল আপনার এই বছরটি খুব সুখকর হতে চলেছে, কারণ এই রবির বছর বলে। রবি যদি দেখা গেল আপনার ক্ষেত্রে ভালো জায়গায় সুজায়গায় রয়েছে, আপনি অবশ্যই রবির কানেকশন পাবেন। এবার যদি আসবো, আপনি কিন্তু করতে পারবেন। এবার যেটা নিয়ে আসবো, আপনি ব্যবসা কেমন করবেন, দোকান কেমন হবে, বাড়ি কেমন হবে, কেমন সুখকর ল্যাবটা যাচ্ছে, তাই তো? আপনার ফোর্থ হাউস যেটা কানেকশন করছে এখন মোটামুটি প্রথমে যদি আমি আসি, সেক্ষেত্রে আপনার সুখের জায়গা শুরু হলো। দু হাজার ছাব্বিশ কিন্তু সুখের জায়গা আপনার শুরু হলো। যদি আপনি ঠিকমতো ধরে রাখতে পারেন, অবশ্যই দু হাজার ছাব্বিশ আপনার জন্য একটা ভালো সমন্বয়, ভালো যোগ, ভালো কানেকশান কিন্তু আপনার জন্য তৈরি করবে। চতুর্থ ভাবে চতুর্থ পতি হিসাবে এবং তৃতীয় যেহেতু রাহু দৃষ্টি করছে, ইলেভেন্থে যেহেতু রাহু দৃষ্টি করছে, ফাটকা অর্থ পাবার যোগ প্রচুর হারে রয়েছে। যারা ধরুন ইন্টারনেট জগতের সহিত যুক্ত হয়ে গিয়েছেন, রাহু ছাড়া কিন্তু ইন্টারনেট জগৎ তৈরি করা যায় না। সেই কারণে যারা ইন্টারনেট জগতের সঙ্গে যারা যুক্ত হয়েছেন, ইলেকট্রিক্যাল পেয়ার পাস যারা বিক্রি করছেন, ধরুন ফোনের দোকান, এসির দোকান, ফ্রিজের দোকান, বিশেষ ম্যাক্সিমাম ফোনের দোকান যারা রয়েছে, তারা কিন্তু প্রচুর হারে মুনাফা কিন্তু কামাতে পারবেন। এবং আপনার ক্ষেত্রে অগ্রগতি করবার ক্ষমতা, এগোনোর ক্ষমতা কিন্তু প্রচুর হারে আপনাকে বাড়িয়ে দেবে। কারণ হচ্ছে আপনার একাদশের সাকসেস জায়গায় থাকছে বৃহস্পতি এবং সেখানে রাহু দৃষ্টি, এবং রাহু আবার আপনার বৃহস্পতিকে, বৃহস্পতির দৃষ্টি, রাহু বৃহস্পতি দৃষ্টি করছে। তার মানে ব্যবসা করে যারা কোনো ধরুন লটারির ব্যবসা যারা করছেন বা যারা কোনো ফাটকা শেয়ার মার্কেটে যারা ব্যবসা যারা করছেন, তারা কিন্তু ভালোভাবে অর্থ রোজগার করতে পারবেন। হয়তো দেখা গেলো আপনি কোনো স্টিল, লোহা, কাঠ, কোনো রেস্টুরেন্ট, কোনো খাদ্যদ্রব্যের যারা বিজনেস করছেন, তারাও কিন্তু অনেকটাই অর্থনৈতিক পরিকল্পনার জায়গা থেকে অনেকটাই ভালো ফল আপনি পাবেন, এটা পুরো শিওর দিলাম। রাহু হচ্ছে আমাদের রিচ খাবারের যারা দোকান ইন্ডিকেট করে, হয়তো আপনার লেদারের দোকান, চামড়ার দোকান, জুতোর দোকান বা ঢাকঢোলের দোকান, মানে যেগুলো চামড়া দিয়ে কানেকশান তৈরি করে সেরকম জায়গা, বা মেডিসিন শপ, রোগ নিরাময় হলো আবার আপনার বিজনেসও হলো, সেই কানেকশানটা ভালো ফল দেবে। যারা নার্সিং করছেন, নার্সিং ট্রেনিং নিয়েছেন, তাদের ক্ষেত্রে অর্থনৈতিক পরিকাঠামো ভালো হবে। যারা আবার মনোহরি দ্রব্যের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল হবে। যারা অ্যাডভোকেট বা আপনি কোর্টের বড়বাবু বা কোর্টের ভালো একটা কানেকশান বা আপনি কোনো প্রশাসনিক জবের সঙ্গে যুক্ত যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অসম্ভব ব্যাপী ডেভেলপমেন্ট বা অর্থনৈতিক পরিকাঠামো পুচো টেনে দেবে। যাদের সন্তানের বিবাহ দিতে খুব চাপে ছিলেন বা সন্তানের বিবাহ, যাদের সন্তান রয়েছে তাদের সন্তানের বিবাহ কিন্তু দু হাজার ছাব্বিশে হবার যোগ রয়েছে এবং আপনার যদি কানেকশান থাকে আপনারও কিন্তু দু হাজার ছাব্বিশে বিবাহ কিন্তু হবার জায়গা একটা লক্ষ্য করা যাচ্ছে বা দেখাচ্ছে। কারণ রাহু শনি ছাড়া তো বিবাহ হয় না এবং বৃহস্পতিকে কানেকশান থাকতে হয়, কারণ শনি দৃষ্টি করছে আমরা দ্বিতীয়, রাহু সপ্তম কানেকশান করছে, ইলেভেন হাউসকে দেখছে, আবার সেই শনিকে আবার দ্বিতীয়ভাবে কানেকশান তৈরি করছে। আমরা বিবাহ হওয়ার জায়গা একটা প্রচুর রয়েছে বিবাহ হওয়ার জায়গা। আচ্ছা, এবার একটা প্রশ্ন যেটা থাকে মানুষের, সেটা হচ্ছে আমি বিজনেস বা পড়াশোনা কেমন হবে। পড়াশোনার দিক থেকে বলে পড়াশোনার জায়গা থেকে ভালো ফল আপনি পাবেন, কিন্তু সন্তান নিয়ে একটা দুশ্চিন্তার জায়গা থেকেই যাচ্ছে। সন্তানটি কি করে মানুষ করব, সন্তানটির কি করে ডেভেলপমেন্ট করে দেব, সন্তানের কি করে ভালো হবে, সন্তানের কি করে উন্নত হবে, এই চিন্তায় আপনি কিন্তু মুখর হয়ে রয়েছেন এখনো অবধি। কিন্তু এটি আপনার মোটামুটি মে মাস পর্যন্ত সন্তানের জায়গা থেকে একটা ভালো সুযোগ সুবিধা পাবেন। মে মাসের পর থেকে একটা কিন্তু নেগেটিভিটি জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু বৃহস্পতি আবার কর্কটে প্রবেশ করবে দু হাজার ছাব্বিশে বলবান হয়ে। আচ্ছা, এবার যারা গৃহ বানাতে চাইছেন, ঘর বাড়ি যারা করতে চাইছেন, ঘর বাড়ির দিক থেকে বলবো চেষ্টা করলেই ঘরের দিকে কানেকশান রয়েছে। কারণ চতুর্থ পতি আপনার মঙ্গল, সে কিন্তু পঞ্চমে পৌঁছে যাবে হচ্ছে আটই ডিসেম্বর পৌঁছে গিয়েছে, সে পৌঁছে যাবে, তার মানে সে থাকবে আঠাশ দিন থাকবে। তার মানে আপনার জানুয়ারি মাসে প্রথমও সে কিন্তু থাকবে, সেখানে শুক্র থাকবে, রবি থাকবে, বুধ থাকবে। মানে কর্ম, প্রেম, সুখ, মনের সুখ, ফিজিক্যালি সুখ, সর্বদিক থেকে আপনি একটা সুযোগ সুবিধা আপনি কিন্তু পাবেন। এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে, আপনার ক্ষেত্রে একটা ভালো রকম কানেকশান যোগ সৃষ্টি করছে। এবার যেটি নিয়ে আসবো দর্শক বন্ধু, সেটি হচ্ছে ভাগ্য কেমন যাবে।
ভাগ্য আপনার হাতের মুঠোয়। কেন? যেহেতু আপনার রবির বছর, আপনার মঙ্গল চতুর্থপতি ভাগ্যপতি, সেই মঙ্গল তুঙ্গি হলো বলে দু হাজার ছাব্বিশে তুঙ্গি হবে। সেই তুঙ্গি হয়ে কিন্তু দৃষ্টি করবে আপনার লগ্ন রাশির উপরে, দৃষ্টি করবে কিন্তু আপনার ক্ষেত্রে আপনার ভাগ্যের স্থানে, মকর থেকে সে ভাগ্যের স্থানে দৃষ্টি করবে। যেই ভাগ্যের স্থানে দৃষ্টি করবে, ভাগ্য কিন্তু আপনার চচ্চর করে ওপর দিকে উঠবে। ভাগ্য নিজে হাতে করতে পারবেন, ভাগ্যের জায়গা থেকে উন্নতি করে করতে পারবেন, ভাগ্যের জায়গা থেকে সফলতা অর্জন করতে পারবেন, ভাগ্যের দিক থেকে আপনি কর্মকুশলতার উন্নতি করবেন। জব হওয়ার জায়গা রয়েছে, যারা ক্রিকেট খেলছো, প্রশাসনিক জব নিয়ে যারা চেষ্টা করছো, তারা জব হওয়ার কানেকশান রয়েছে। যারা বিজনেস করছো, আপনার যেটুকু ওয়েট অনুযায়ী বিজনেস যারা করছো, হয়তো সোনার উপরে বিজনেস করছো, ধাতুগত দ্রব্যের বিজনেস করছো, কোনো প্রমোটারি জায়গায় বিজনেস করছো, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল মঙ্গল কিন্তু অবশ্যই করে দেবে। তবে শরীরের প্রতি একটু ধ্যান ধারণা দিতে হবে, নজর দিতে হবে। আমি নক্ষত্র নিয়ে অবশ্যই করে আসবো লাস্টে, কোন নক্ষত্র ভালো ফল পাবে। যেহেতু যদি মকর নক্ষত্রে জন্মে থাকেন বা পূর্ব ফাল্গুন নক্ষত্রে জন্মে থাকেন, উত্তর ফাল্গুন নক্ষত্রে জন্মে থাকেন, সেটা আপনার জন্ম চার্ট অনুযায়ী বলবে। দশ এগারো বারো নক্ষত্রে কী কানেকশান অবশ্যই করে বলবো। এবার যেটি আসবো, এই মঙ্গল যেহেতু ষষ্ঠস্থ হয়ে গেল, সে ষষ্ঠভাবে মঙ্গল চলে যাওয়া মানেই যদি আপনার জন্মচার্টে মঙ্গল মকরে আছে তুঙ্গি অবস্থায়, আপনি বাড়ি ঘর করতে পারবেন দু হাজার ছাব্বিশে। যদি একতলা থেকে আপনি দোতলা করবেন, যদি দোতলা থেকে তিনতলা করবেন, যদি আপনি নিজস্ব জমি বা ভূমি আপনার ক্ষেত্রে লাভ হওয়ার যোগ বা সৃষ্টি কানেকশান কিন্তু করে বসে রইল। কারণ ফোর্থের যে মালিক মঙ্গল তুঙ্গি হলে জমি জায়গা আপনার ক্ষেত্রে হবে, এটা কিন্তু টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। ট্রানজিট ফল তাই বলছে, এটা আপনার ব্যক্তিগত জন্মচার নয়। আর উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার বকুল অমাবস্যা, এটাও কিন্তু একটা ভাইটাল অমাবস্যা। ওই দিন তারাপীঠ মহাশ্মশানে যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। লিগাল কর্ম নিয়ে আসবেন, ইনলিগাল কর্ম নিয়ে আসবেন না, আমি কিন্তু করবো না। বশীকরণ, মারণ, উচাটন আমি কাজ করবো না। যদি স্বামী স্ত্রীর মধ্যে অশান্ত হয় তাকে কিন্তু আমি ব্যবস্থা করতে পারি, মিলমিশ করে দিতে পারবো। যদি কাউকে বান মেরে থাকে, কাউকে ক্ষতি করে সেটা আমি ঠিক করে দেবো, কিন্তু কাউকে মারতে হবে আমি কিন্তু কাজ করবো না। টু হান্ড্রেড টাকা কোটি টাকা দিলেও আমি করবো না, ক্ষতির কাজ আমি করবো না। ভালো করতে দাঁড়িয়ে আছে, আমি রক্ষক করতে পারি, ভক্ষকের জায়গায় আমি কিন্তু নেই। তাই আমাকে এইসব নিয়ে কোনো রকম প্রশ্ন আমাকে করবেন না। এবার যেটা নিয়ে আসবো সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে কর্মর হাতের যারা শিল্প যারা রয়েছে, অর্থাৎ সোনার উপরে কাজ করেন, কাঠের কাজ করেন, স্টিলের কাজ করেন, কোনো ঘুরে ঘুরে কোনো কর্ম বিক্রি, কোনো ঘুরে ঘুরে কোনো প্রোডাক্ট বিক্রি করছেন, বা জোম্যাটো বাই হতে পারে, জোম্যাটো করছেন, বা সেটি সিংহ রাশি সেন্টিমেন্টাল, এরা তো সব ফট করে ছোটো কাজ এরা করতে পারে না, নত ঠিক হতে পারে না। তা এর যে কর্মকুশলতার জায়গাটা সেটা থেকে কিন্তু ভালো একটা ব্যতিক্রম জায়গা পাচ্ছি, ভালো একটা উন্নতি করবার জায়গা সুযোগ সুবিধা কিন্তু ট্রানজিট ফল তাই বলছে। এটা আপনার ভাগ্যে রয়েছে, আমি তো ভাগ্য পাল্টাতে পারবো না আপনার, কিন্তু কানেকশন রয়েছে। এবার আসবো হচ্ছে আমি অষ্টম, শরীরে কোনো রকম অস্ত্রোপচার হওয়ার জায়গা আছে কিনা বা অ্যাক্সিডেন্ট জায়গার যোগ আছে কিনা। হ্যাঁ দর্শক বন্ধু, রয়েছে। যতক্ষণ এই ধনুরাশিতে মঙ্গল থাকবে, মানে আটই ডিসেম্বর থেকে আঠাশ দিন, মানে ধরে রাখুন একদম জানুয়ারি ডিসেম্বর মোটামুটি এক দেড় মাস মোটামুটি আপনি এখন থেকেই কিন্তু সাবধান থাকতে, পায়ে কোনো রকম চোট, পায়ে কোনো রকম আঘাত কিন্তু হওয়ার কানেকশন আছে বা অস্ত্রোপচার হওয়ার জায়গা কিন্তু দর্শক বন্ধু রয়েছে, সাবধান কিন্তু থাকতে হবে। অষ্টমে শনি মঙ্গল কানেকশন করলে কিন্তু দু হাজার ছাব্বিশে অস্ত্রোপচার হবার জায়গা আপনার ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। এটা নিয়ে খুব একটা টেনশনের জায়গা রয়েছে। পারলে কিছু সমস্যা হলে ডাক্তারের সুপরামর্শ, ডাক্তারের সহিত যোগাযোগ অবশ্যই করে আপনি কিন্তু দর্শক বন্ধু করে নেবেন। এবার দেখুন যেটা নিয়ে আসবো আপনার ক্ষেত্রে কর্মভাব, যেটা মানুষকে দরকার, প্রতিনিয়ত কর্ম করার দরকার। কর্মভাব কিন্তু খুব শুভ, কর্মজায়গা খুব শুভ। কারণ হচ্ছে কর্মভাব বৃহস্পতি এবং শুক্র দুটো দুটোকে দৃষ্টি বিনিময় করবে একদম প্রথমেই, মানে কর্মঘরকে একদম বৃহস্পতি এবং শুক্র তারকে দৃষ্টি বিনিময় করবে এবং সেক্ষেত্রে কিন্তু বুধ কিন্তু প্রচণ্ড হারে বাচাল হয়ে যাবে, সন্তান নিয়ে কিন্তু খুব টেনশন নিতে পারবে। কেন? বুধ যদি বৃহস্পতিকে দৃষ্টি করে, সে বুধের কিন্তু বৃহস্পতির সেই বাচালতা, বুধের সেই বাচালতা কিন্তু বেড়ে যায়, বুদ্ধি ভ্রম কিন্তু কাজ করবে। মোটামুটি আপনার ক্ষেত্রে বলে দিই, জানুয়ারি মাসটা টোটালটাই মানে হ্যাঁ সতেরোই ডিসেম্বরের পর থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত এটা কিন্তু চলবে, তারপরে আবার বুধ ঠিক হয়ে যাবে। বৃহস্পতি যখন এই বুধকে শুধু দৃষ্টি করে পঞ্চম দৃষ্টি, সেই বুধ কিন্তু সুলভ বুদ্ধি হয়, যেমন এখন বর্তমান করছে সুলভ বুদ্ধি, ভালো কাজ, কিন্তু দু হাজার ছাব্বিশে কিন্তু সে কানেকশানটা সে দেবে না। মোটামুটি জানুয়ারি সতেরো তারিখ অবধি চলবে এটা, তারপরে ঠিক হবে। কারণ আপনার ক্ষেত্রে কিন্তু কর্মের জায়গা থেকে নাম যশ প্রতিপত্তি, আপনার প্রমোশন হওয়ার জায়গা, আপনার উন্নতি হওয়ার জায়গা, আপনার আরও ডেভেলপমেন্ট হওয়ার জায়গার কিন্তু সুযোগ বা সুবিধা কিন্তু দর্শক বন্ধু আপনি পাবেন। এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। কর্ম জায়গা থেকে উন্নতি করার জায়গা, কর্মের জন্য বিদেশ যাওয়া, কর্মের জন্য বাইরে গিয়ে কর্ম করার সুযোগ সুবিধা আপনি কিন্তু দর্শক বন্ধু পাবেন। হয়তো কর্মের জন্য আপনাকে বাইরে যেতে হলো, যে ঠিক আছে তুমি এই কর্মটা করো, বেরিয়ে বাইরে মধ্যে হয়তো কারো আপনি হয়তো দেখা গেল রেলের কোনো জব করছেন, রেলের কোনো কর্ম করছেন, রেলের কোনো কর্মসূচির বিজনেসের সঙ্গে রয়েছেন, লোহার কোনো বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, হার্ডনেস বিজনেস, যেটা হচ্ছে হার্ডনেস, খুব হার্ড, কাঠ হতে পারে, স্টিল হতে পারে, গিরের দোকান হতে পারে, টোটোর ব্যবসা হতে পারে, বাইকের ব্যবসা হতে পারে, লোহা পাথর খোয়ার ব্যবসা হতে পারে, অর্থাৎ লোহার কোনো কারখানা আছে যেখানে গ্রিল তৈরি হচ্ছে, যেখানে মডিফাইড করা হচ্ছে যে কোনো বিষয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ যোগ, শুভ ফল আপনি পাবেন দর্শক বন্ধু। একটা যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে আপনার ষষ্ঠ চাকরি আপনি সাকসেস পাবেন। হ্যাঁ, চাকরি হওয়ার জায়গা রয়েছে দু হাজার ছাব্বিশে, চাকরি প্রাপ্তি হওয়ার জায়গা রয়েছে, চাকরি আপনি পেতে পারেন। চাকরির কানেকশন আপনার ক্ষেত্রে কিন্তু করছে। কেন, কোন দিকে করছে? প্রশাসনিক জায়গা থেকে করবে, প্রশাসনিক জব, এটা কিন্তু বলে দেওয়া আছে। কারণ ষষ্ঠে মঙ্গল তুঙ্গি হবেই মকরে, হলেই কিন্তু আপনার দ্বিতীয়, ষষ্ঠ, একাদশ এবং দশম কানেকশান করবে, তখন সেগুলো চাকরি কিন্তু হওয়ার যোগ বা লক্ষ্য করা যাচ্ছে। এটা সিংহ রাশির ক্ষেত্রে এটা শুভ সময় দু হাজার ছাব্বিশ। খালি কেতুটা রাহুটা এসে একটু আমরা চারটাকে একটু বিগড়ে দিল, নাহলে চারটা যা হতো না দু হাজার ছাব্বিশ, পুরো একদম দারুণ হতো, দারুণ দারুণ। কিছু করার নেই, সর্বত সুখ মানুষ পায় না। এবার আসবো হচ্ছে আয় ভাব, যেটা চাইবেন সেটাই সাকসেস পাবেন। কারণ বৃহস্পতি আপনার একাদশে, গুরু যখন সাপোর্ট করছে এবং বুধের ঘরে থাকছে এবং সে পুনর্বসু নক্ষত্রই থাকছে, সেই কারণে এই বৃহস্পতি আপনার তৃতীয় দৃষ্টি করলো। আপনার ভাই, ভাতা, বন্ধু আপনাকে সুযোগ কিন্তু নেবে, আমাদের সুযোগ নেবেই নেবে সুযোগ। ভাই, বন্ধু, বোন, সিস্টার অ্যান্ড ল, আপনি যদি বড় হন, ছোট হন তাহলে দাদা আপনার থেকে সুযোগ নেবে। বলছি মিলিয়ে দেখে নেবেন। ছোট হন তাহলে দাদা, ভাই, বোন সুযোগ নেবে, আর বড় হন আমরা ছোটরা সুযোগ নেবে। হবেই হবে, এটা হওয়ার জায়গা, এর থেকে বেরোনোর কোনো জায়গা নেই। জ্যোতিষী এমন একটা থিওরি, অঙ্ক, প্রেডিকশান আমার জীবনে এই ঘটতে পারে। এবার আসবো যে ব্যয় ভাবটা যেটা হবে, ভূমির পেছনে ব্যয় হবে, জমি জায়গার পেছনে ব্যয় হবে, একদম বিয়ে থাকার জন্য অর্থ ব্যয় হবে। এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে সাকসেস করার জায়গা বা সুযোগ সুবিধার জায়গা রয়েছে। তারপরে কি বললাম, শরীর নিয়ে কিছু সমস্যা থাকবে, সেভিংস প্রচুর হবে, সেভিংস আপনার ক্ষেত্রে অনেক সেভিংস হবে। যোগাযোগ ব্যবস্থা নতুন করে পাবেন, কিন্তু ভাই ভাতা বন্ধুর সহিত ভালো জায়গা নেই। নতুন করে প্রেমের জায়গা আপনি উদযাপন করতে পারবেন। ইন্টারনেট জগতের সঙ্গে যারা কাজ করছেন তারা প্রচুর অর্থ রোজগার করতে পারবেন। ইন্টারনেট জগতের সঙ্গে রয়েছেন, হয়তো ভালো ইউটিউবার, ভালো আপনি ফেসবুকে ভালো রিলস বানাচ্ছেন, একদম রাহু আপনাকে দেবে, কামানোর জায়গায় রাহু আপনাকে দেবে।
ফোর থেকে যদি আসি, গৃহসুখ, নতুন করে গৃহ নির্মাণের জায়গা রয়েছে, আবার রিপিট করে দিলাম। সন্তান নিয়ে একটু সমস্যা, টেনশন থাকবে। যাদের সন্তান যাদের হয়নি এই এখনই সন্তান নিতে হবে মে মাসের মধ্যে যদি নিতে পারেন সন্তান, আমরা পুত্র সন্তান হওয়ার জায়গা থাকছে। বাকি ঈশ্বরের দান। কানেকশন বৃহস্পতি শনি শুক্র কানেকশন করা মানে পুত্র সন্তান কানেকশন তৈরি করবে, যেই শুক্র প্রবেশ করে যাবে। এটা গেল। নিজস্ব ব্যক্তিগত ইনকাম বাড়বে, স্টুডেন্ট থেকে পড়াশোনার ডেভেলপমেন্ট বাড়বে, পড়াশোনা করতে ইচ্ছা করবে। তবে সন্তান নিয়ে টেনশনটা আপনাদের ক্ষেত্রে বাড়বে। চাকরি পাওয়ার যোগ রয়েছে। চামড়ার ব্যবসা, লেদারের ব্যবসা, মাছের ব্যবসা, ফুডের ব্যবসা, রেস্টুরেন্টের ব্যবসা দারুণ মালামাল করবেন। দাম্পত্য কলহ থাকবে। পায়ে চোট কানেকশান রয়েছে, অস্ত্রোপচারের জায়গা রয়েছে, সাবধান অবলম্বন করতে হবে। শর্টে বললাম, আগে বড় বড় করে বলেছি, শুনে নেবেন। ভাগ্য অবশ্যই করে যেখানে ভাগ্য তৈরি করতে পারবেন, ভাগ্য নিয়ে কোনো সমস্যা নয়। কর্মের জায়গায় খুবই শুভ এবং আয়ের জায়গা আরও শুভ। ব্যয়টা হবে ঘরে বাড়ির পেছনে ব্যয় কিছু হতে পারে, আর বাজার জায়গায় কোনো ব্যয় দেখছি না। আর বিসর্জনে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।